বন্ধুরা, তোমরা কি কখনো প্রেসার কুকারে একটুখানি তেল দিয়ে দেখেছো কি হতে পারে? আর তোমাদের জন্য কিন্তু প্রতিদিনের মতো জানা অজানা কিছু কিচেন tips and tricks নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আশা করব বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজ অতি দ্রুত হয়ে যাবে, আর কিন্তু তোমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবে, সংসারে কিছুটা হলেও টাকাও কিন্তু সাশ্রয় হবে। তো বন্ধুরা চলো আজকে তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা আজকে আমার প্রথম টিপস, তো এখানে দেখো একটা বাটিতে কিন্তু আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আটা। তো তোমাদের ঘরে যদি ডেট এক্সপায়ারি হওয়া যদি আটা থাকে তোমরা নিতে পারো। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তোমার হারপিক। তো বন্ধুরা এটা কিন্তু আমার কিচেনের জন্য আনা হারপিক। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তোমার বেকিং সোডা। তো এই যে যে তিনটে জিনিস আমি এখানে দিয়ে দিয়েছি, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আমি দারুণ একটা রেমেডি তৈরি করে নিলাম। তো এখানে কিন্তু সামান্য পরিমাণে একটু জলও দিতে হবে। আর তার আগে দেখো এটার কিন্তু অলরেডি রিয়াকশন শুরু হয়ে গিয়েছে, কারণ বেকিং সোডা আর হারপিকের কিন্তু দুটো যদি একসঙ্গে এরকম মেশানো হয় তাহলে দেখবে একটা রিয়াকশন হয়। তো দেখো এই কারণে কিন্তু আমার বাটিটা পুরো ভরে গিয়েছে। তোমরা এখানে একটা বড় সাইজের বাটিও নিয়ে নিতে পারো। আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, তারপরে হয়ে যাবে, কারণ এটা যখনই আর কি প্রথমে এরকম রিয়াকশন হয় পরে আস্তে আস্তে এটা কমে যায়। তো চলো এটাতে কি কাজ করব বন্ধুরা, দেখো আমাদের এই যে কিচেনের যে সিঙ্কগুলো থাকে, যে সিঙ্কে আমরা প্রতিদিন কাজ করে থাকি, দেখো এই যে জল পড়তে পড়তে জলের দাগ হয়ে গিয়েছে, থালা বাসন ক্লিন করতে করতে তেল চিটচিটে ভাব হয়ে যায়। আর এই যে যে জলের দাগটা আছে, তারপরে যে তেলটা আছে, এটা কিন্তু সহজে যে কোনো জিনিস দিয়ে ক্লিন করলে কিন্তু সহজে এটা পরিষ্কার হতে চায় না। তো তোমরা যদি এরকম করে একটা রেমেডি, স্ট্রং একটা রেমেডি যদি তৈরি করে নাও, দেখবে এটা কিন্তু দিয়ে পরিষ্কার করতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। আর বন্ধুরা কখনোই কিন্তু তোমরা এই সিঙ্কে সরাসরি হারপিক ব্যবহার করবে না। সরাসরি যদি তোমরা শুধু হারপিক দিয়ে ক্লিন করতে চাও, দেখবে হারপিকের কিন্তু একটা দাগ হয়ে যাবে, আর সেই দাগটা তুলতে কিন্তু পরবর্তীতে অনেকটাই কষ্ট হয়। তো তার জন্য কি করবে, সবসময় হারপিকটাকে এরকম যে কোনো একটা জিনিসের সঙ্গে কিন্তু একটা রেমেডি তৈরি করে তারপরে কিন্তু তোমরা এইভাবে ব্যবহার করবে। তো এইভাবে কিন্তু দেখো তারপরে আমি ভালো করে সব জায়গায় লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে এরকম একটা মাজনি দিয়ে কিন্তু আমি মেজে নিচ্ছি। তো এই যে যে মানে হারপিক আর তোমার বেকিং সোডা আর আটা দিয়ে একটা স্ট্রং রেমেডি তৈরি করে নিয়েছি, এটার ফলে কিন্তু আমার এই যে একটা মাজনি দিয়ে পরিষ্কার করতে কিন্তু বেশি সময়ের একেবারে প্রয়োজন হবে না। তো চলো আমি কিন্তু এই মাজনিটা দিয়ে ঘষে নিয়েছি। আর এবার আমি তোমাদেরকে একটু সরাসরি ধুয়েও কিন্তু দেখিয়ে দেবো যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর কোনো রকম কিন্তু জলের কোনো দাগই নেই। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমরা তো আগেই দেখতে পেয়েছো যে সাইডে কতটা জলের দাগ পড়ে গিয়েছিল জলটা যেতে যেতে, আর এখন দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
শুধু বন্ধুরা সিঙ্ক না, তোমরা সেমভাবে কিন্তু তোমাদের ঘরে যে বেসিনগুলো আছে সেম বেসিনেও কিন্তু এই রেমেডিটা দিয়েও পরিষ্কার করতে পারো। এই যে দেখো বাকি যে রেমেডিটুকু রয়েছে সেটুকু কিন্তু আমি আমার বেসিনে দিয়ে দিচ্ছি। আর বেসিনেও কিন্তু অনেকটা ময়লা হয়, আমরা এখানেও কিন্তু হাত ধুয়ে থাকি, তো সেই ক্ষেত্রে এটাও কিন্তু তেল চিটচিটে ভাব, জলের দাগ, অনেক কিন্তু ময়লা হয়ে থাকে। তো এটা দিয়ে কিন্তু তোমরা সাধারণভাবে একটা মাজনি দিয়ে কিন্তু মেজে নিলেও এটা পরিষ্কার হয়ে যাবে। হারপিক আর বেকিং সোডার যে একটা ব্যবহার এখানে আমি তৈরি করেছি, এটার জন্যই কিন্তু এটা পরিষ্কার করতে অনেকটাই সুবিধা হবে। তো দেখো আমি পরবর্তীতে ধুয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, আমরা তো কলা খেয়ে কলার খোসাটা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো অনেক সময় হয় কি কলার খোসাটাও কিন্তু ফেলে না দিয়ে আমরা কিন্তু আমাদের অনেক কাজ করে নিতে পারি। আর তার ভিতরে একটি কাজই কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, কলা খেয়ে কলার খোসাটা না ফেলে এই যে আমি যে কলার খোসাটা রেখে দিয়েছি, এটা দিয়ে এবার আমি কি কাজ করব চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমরা যখন এরকম গ্যাস ওভেনে রান্না করে থাকি, অনেক সময় কিন্তু দেখো গ্যাস ওভেনের চারিপাশটা কতটা তেল চিটচিটে একটা ভাব হয়ে থাকে। আর এটা পরিষ্কার করতে কিন্তু যে কোনো ধরনের লিকুইড আমরা ব্যবহার করে থাকি, তাতেও কিন্তু অনেক সময় দেখা যায় তেলটা যেতে চায় না। তো তোমাদের ঘরে যদি এরকম কলার খোসা থেকে থাকে বা হচ্ছে তোমরা কলা খেয়ে কলার খোসাটা ফেলে দিচ্ছ, ফেলে না দিয়ে কিন্তু তোমরা কিচেনের ছোট ছোট কিছু কিন্তু টিপস করে নিতে পারো। এখানে দেখো আমি যে কলার খোসাটা নিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি আমার গ্যাস ওভেনটাকে জাস্ট হালকা করে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পরে এবার দেখো একটা ভিজে কাপড়ের সাহায্যে কিন্তু আমি গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছি। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এটা করার ক্ষেত্রে কিন্তু আমার এখানে কোনো রকম বাড়তি কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করার প্রয়োজন হয়নি। আর কলার খোসার জন্য কিন্তু এটা আমার অনেকটাই তেল মুক্ত হয়ে গিয়েছে। তোমাদেরকে কিন্তু আমি দেখিয়েও দেবো, দেখো আমার কিন্তু হয়ে গিয়েছে। আর এবার দেখো তোমরা কি করতে পারো, তোমরা যখন রান্না বান্না করবে তার কি আগে যদি তোমরা সামান্য পরিমাণে এরকম যদি তোমরা ট্যালকম পাউডার ছড়িয়ে দিতে পারো, তাহলে দেখবে তোমরা যখন রান্নাটা করবে তখন কিন্তু তোমাদের গ্যাস ওভেনের পরে কিন্তু বেশি তেলটা লেগে থাকবে না। সেটা কিন্তু এই পাউডারের কারণেই কিন্তু তেলটা বেশি পরিমাণে কিন্তু তোমাদের ওভেনের পরে বসতে পারবে না। তারপরে কিন্তু যে কোনো একটা কাপড় দিয়ে তোমরা ইজিভাবে কিন্তু মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে চিংড়ি মাছ নিয়ে। দেখো আমরা কিন্তু অনেকেই আছি যে চিংড়ি মাছটা খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছে যে কিন্তু প্রচণ্ড আকারে অ্যালার্জি হয় সেটাও কিন্তু আমরা জানি। কিন্তু বন্ধুরা একটা টিপস যদি তোমরা করো বা একটা টিপস যদি তোমরা মেনে চলো তাহলে দেখবে চিংড়ি মাছ থেকে কিন্তু তোমাদের কখনোই অ্যালার্জিটা হবে না। আর কিভাবে তোমরা চিংড়ি মাছটা খুবই সহজে কাটতে পারবে দেখো, এরকম একটা কাঁচির সাহায্যে কিন্তু তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু চিংড়ি মাছটা কাটতে পারবে। কোনো রকম দা বটে ছুরি ছাড়াই কিন্তু চিংড়ি মাছ কাটা খুবই সহজ এরকম একটা কাঁচির সাহায্যে। দেখো আমি সেম যেভাবে কাটছি তোমরাও কিন্তু দেখে এইভাবে কিন্তু কেটে নিতে পারো। এবার তোমাদেরকে দেখাচ্ছি কি করলে চিংড়ি মাছ খেলেও তোমাদের অ্যালার্জি হবে না।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছের পেছনের দিকে এরকম একটা, পিঠের দিকে এরকম কিন্তু একটা সুতোর মতো জিনিস থাকে। তো এটা যদি তোমরা এরকম একটা সেফটি পিনের সাহায্যে টেনে যদি এটাকে বের করে নিতে পারো, তাহলে তারপরে যখন তোমরা চিংড়ি মাছটা খাবে তাহলে কিন্তু দেখবে তোমাদের চিংড়ি মাছ থেকে অ্যালার্জি হওয়ার কোনো রকম কিন্তু কোনো সম্ভাবনাই থাকবে না। তো এখানে দেখো আমি কিন্তু চিংড়ি মাছটা কেটে তোমাদেরকে আবার দেখিয়ে দেব যে পিঠের থেকে তোমরা কিভাবে এই যে সুতোর মতো কালো জিনিসটা বের করবে। দেখো এরকম করে একটু সাইড করে নেবে খোসাটা, তারপরে এরকম সেফটি পিন দিয়ে এরকম টান দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। খুবই ইজিভাবেই কিন্তু তোমরা করে নিতে পারবে। বন্ধুরা, এটার ভিতরে কিন্তু অনেকটাই ময়লা থাকে, এটা কিন্তু আমাদের না খাওয়াই সব থেকে বেশি ভালো। তার জন্য চেষ্টা করবে যখনই তোমরা বড় চিংড়ি মাছ এইভাবে কাটবে তখন অবশ্যই এরকম করে কিন্তু এই কালো অংশটা তোমরা বের করে নেবে। তাহলে দেখবে যাদের চিংড়ি মাছে অ্যালার্জি হয় প্রচণ্ড আকারে তাদের কিন্তু অ্যালার্জির কোনো রকম কোনো সমস্যাই থাকবে না। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা যখন অনেক সময় প্রেশার কুকারে রান্না করতে যাই, দেখা যায় ডাল টাল সেদ্ধ করতে দিলে এইভাবে কিন্তু উপচে পড়ে। তোমার প্রেশার কুকারের যে উপরে ঢাকনাটা আছে বা সিটি দেওয়ার যে জায়গাটা আছে সেখান থেকে কিন্তু এরকম করে তোমার জলটা কিন্তু বের হয়ে আসে। বন্ধুরা কি করলে তোমাদের এরকম আর কখনোই হবে না, প্রেশার কুকারের উপর থেকে আর জলটা বের হবে না, বা কোনো ধরনের প্রেশার কুকারের সমস্যা থাকলে ইজিভাবে সমস্যার সমাধান করে নিতে পারবে, সেরকম একটা টিপস কিন্তু শেয়ার করব। দেখো এই যে প্রেশার কুকারে যে সিটি দেওয়ার জায়গাটা আছে সেখান থেকে কিন্তু আমি সিটি দেওয়ার জিনিসটা খুলে নিয়েছি। আর এবার তোমাদেরকে দেখাবো এখানে কি করতে হবে আর কি করলে তোমাদের কিন্তু এখান থেকে কোনো রকম জল বের হওয়ার সম্ভাবনাই থাকবে না, আর তোমরা কিন্তু ইজিভাবে প্রেশার কুকারটাকে ছিটিয়েও কিন্তু দেওয়াতে পারবে। বন্ধুরা কি করবে, তোমরা সর্বপ্রথমে আগে প্রেশার কুকারের ঢাকনাটা ক্লিন করে নেবে, পরিষ্কার করে নেবে। আর যদি পরিষ্কার করা থাকে তারপরে তোমরা কি করবে, দেখো এইভাবে হচ্ছে সামান্য পরিমাণে একটু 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 করে সরিষার তেল দেবে। বন্ধুরা সরিষার তেল বা যে কোনো তেলই কিন্তু তোমরা দিতে পারো। এইভাবে যদি উপর থেকে তোমরা একটু পরিমাণে তেল ভালো করে লাগিয়ে নিতে পারো ছিটি দেওয়ার জায়গাটা থেকে, তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের প্রেশার কুকার থেকে বাড়তি যদি জলও থেকে থাকে সেটা কিন্তু উপর দিয়ে আর কোনোভাবে বের হতে পারবে না। আবার তোমরা কি করবে, এইভাবে তেলটাকে ভালো করে লাগিয়ে তোমরা কিন্তু ছিটি দেওয়ার আর জায়গাতেই কিন্তু ছিটি দেওয়ার জিনিসটা আবার লাগিয়ে দেবে। এই তেল লাগানোর ফলে কিন্তু দেখতে পারবে তোমাদের প্রেশার কুকার উপর থেকে কোনো রকম বাড়তি জল কিন্তু আর বেয়ে পড়বে না। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।